সকালবেলা ঘুম থেকে উঠে কী দিয়ে আপনার ফার্স্টটা ব্রেক করবেন তাই নিয়ে নিশ্চয়ই আপনার চিন্তার অন্ত নেই। কেউ বলে সকাল সকাল খালি পেটে চা খেতে নেই, অথচ কিনা বেড টি না খেলে আপনার দিনটাই শুরু হয় না। আবার কেউ বলে সকালে উঠে ফলের রস, মিষ্টি এসবও নাকি খেতে নেই, অথচ সকালবেলা খালি পেটে চা বা কফি, ওটস আর এক গ্লাস ফলের রস এই দিয়েই আপনার দিনটা শুরু হয়। এবার থেকে সাবধান হন, জেনে নিন সকালবেলা উঠে খালি পেটে কি খাবেন আর কি খাবেন না। খালি পেটে আপনারা যে সমস্ত খাবার কখনোই খাবেন না। এক, পেস্ট্রি বা অন্যান্য ইস্টযুক্ত খাবার। সকালে উঠেই খালি পেটে পেস্ট্রি বা প্যাটিস, পাউরুটি যে সমস্ত খাবারে ইস্ট আছে সেগুলো এড়িয়ে চলুন। এই খাবারগুলি আপনার শরীরের ইস্টের মাত্রাকে স্বাভাবিকভাবেই বাড়িয়ে দেয়। তাছাড়া ইস্ট আপনার শরীরে গ্যাস্ট্রিকের সমস্যাকেও বাড়িয়ে তোলে আর গ্যাস অম্বলের প্রবণতাকেও বাড়ায়। দুই, মিষ্টি। মিষ্টি খেতে তো বাঙালি মাত্রই ভালোবাসে, আপনিও যে ভালোবাসেন তা জানি, কিন্তু সকালে খালি পেটে মিষ্টি কখনো না। মিষ্টি আপনার শরীরে ইনসুলিনের মাত্রাকে বাড়িয়ে দেয়, ফলে আপনার অগ্নাশয়ের উপর চাপ পড়ে, এর ফলে আপনার ডায়াবেটিসও হয়ে যেতে পারে। তিন, কলা। কলা খাওয়া যে খুব উপকারী সেটা আমরা সবাই জানি, কিন্তু জানেন কি খালি পেটে কলা খেলে কি মারাত্মক সমস্যা হতে পারে? কলায় প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও অন্যান্য নানা ধরনের মিনারেল থাকে, ফলে আপনি যদি খালি পেটে কলা খান তা আপনার রক্তে মিনারেলসের মাত্রা বাড়িয়ে দেয় ও তার ফলে আপনার হার্টের নানা সমস্যা হতে পারে। চার, মশলা। সকালবেলা ঘুম থেকে উঠেই এক গাদা মশলাদার খাবার খেয়ে নিলেন। গ্যাস্ট্রিকের সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু ফল খুবই ক্ষতিকর হতে পারে। তাছাড়া সকালবেলা মশলাদার খাবার খাওয়া মানে গোটা দিনের জন্য অস্বস্তি আর অ্যাসিড প্রায় নিশ্চিত। এমনিতে মশলাযুক্ত খাবার হজম হতেও অনেক সময় লাগে। পাঁচ, দই বা অন্যান্য নানা ফার্মেন্টেড খাবার। দই খাবার পর যত খুশি খান আপত্তি নেই, কিন্তু খালি পেটে দই বা ওই জাতীয় নানা ফার্মেন্টেড খাবার খেলে তা পেটে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে, যা দইতে থাকা ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে ও আপনার শরীরের উপর যে স্বাভাবিক ব্যাকটেরিয়া সিস্টেম তা ক্ষতিগ্রস্ত করে। ছয়, টমেটো। সালাদ বানিয়ে যত খুশি টমেটো খান, কিন্তু খালি পেটে টমেটো নৈব্য নৈব্য চ। টমেটোতে প্রচুর পরিমাণে টেনিক অ্যাসিড থাকে, যার ফলে খালি পেটে টমেটো খেলে অ্যাসিডিটি বা গ্যাস অম্বলের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।
সাত, নাশপাতি। নাশপাতি খালি পেটে খেলে ওতে যে ফাইবার থাকে তা কিন্তু আপনার শরীরের মিউকাস মেমব্রেনের ক্ষতি করতে পারে, তাই খালি পেটে নাশপাতি একদমই খাবেন না। চার, শসা ও অন্যান্য সবুজ সবজি। কি দেখে অবাক হচ্ছেন সত্যি? এগুলো খাওয়া কি শরীরের পক্ষে ভালো? হ্যাঁ, কিন্তু ভরা পেটে। ঘুম থেকে উঠে খালি পেটে শসা খেয়ে নিলে এটা কিন্তু মোটেই স্বাস্থ্যকর নয়, কারণ এইসবে প্রচুর পরিমাণ অ্যামাইনো অ্যাসিড থাকে যা খালি পেটে খেলে অম্বল, তলপেটে ব্যথা ইত্যাদির কারণ হয়। তাই খালি পেটে এসব খাওয়ার অভ্যাস থাকলে আজই সেরে ফেলুন। নয়, কোল্ড ড্রিঙ্কস। খুব গরম লাগছে, তাই ঘুম থেকে উঠেই বসে গেলেন এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে, মোটেই ভালো নয়। কোল্ড ড্রিঙ্কসে থাকা কার্বন ডাইঅক্সাইড কিন্তু পেটের মিউকাস মেমব্রেনকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং পাকস্থলীতে রক্ত সঞ্চালনও কমিয়ে দিতে পারে। এর ফলে খাবার হজম হতে দেরি হয় ও হজমের নানা সমস্যা দেখা দেয়। দশ, কমলা লেবুর মতো সাইট্রাস ফল। বুঝতেই পারছেন কমলা লেবু বা ওই ধরনের সাইট্রাস ফলে প্রচুর অ্যাসিড থাকে, তাই সকালে উঠে যদি এ সমস্ত ফল বা ফলের রস খান তাহলে তো আপনার অম্বল হতেই পারে। তাছাড়া গ্যাস্ট্রিক আলসারের মতো গুরুতর সমস্যাও কিন্তু হতে পারে। যে সমস্ত খাবার আপনারা খালি পেটে খাবেন। এক, বাদাম। সকালবেলা উঠে ভেজানো বাদাম খাওয়ার অভ্যাস আছে, তাহলে অভ্যাসটা ছাড়বেন না, কারণ বাদাম কিন্তু আপনার হজমের সমস্যাকে দূর করে ও পেটে পিএইচের মাত্রাকেও স্বাভাবিক রাখতে অনেক সাহায্য করে থাকে। দুই, মধু। সকালবেলা খালি পেটে এক চামচ মধু কিন্তু সারাদিনের এনার্জি বুস্টার হয়ে উঠতে পারে। মধু আসলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতাকে বাড়িয়ে দেয় ও ফিল গুড হরমোন সেরোটোনিনের মাত্রাও বাড়িয়ে দেয়। ফলে এক চামচ মধুই সকালে উঠে খেয়ে ফেলুন, দেখবেন আপনার গোটা দিনটা আপনার ওই গুড ফিলের এফেক্টেই কেটে গেল। চার, তরমুজ। তরমুজ আমাদের শরীরে প্রচুর জলীয় উপাদান ও ফ্লুইড সরবরাহ করতে পারে। তরমুজে প্রচুর পরিমাণে লাইকোপেন থাকে, যা আপনার চোখ ও হার্টের জন্য ভালো হতে পারে। তাই গরমের দিনে খালি পেটে তরমুজ খান, শরীরের জন্য প্রয়োজনীয় জলও পাবেন আর সারাদিন তরতাজাও থাকবেন। পাঁচ, ডিম। সকালবেলা ডিম খাওয়া কিন্তু রোজগার ক্যালোরি গ্রহণের মাত্রা কমাতে পারে, তাই ব্রেকফাস্টে ডিম কিন্তু আপনার জন্য অটোমেটিক চয়েস হতেই পারে। ছয়, ওটস। আমরা বাঙালিরা তো মোটামুটি এখন সাহেবি ব্রেকফাস্টেই অভ্যস্ত হয়ে উঠেছি, তাই ব্রেকফাস্টে ওটসও কিন্তু আপনার জন্য দারুণ একটা অপশন হতে পারে। পেটের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হলে তা পাকস্থলীর প্রাচীরকে ক্ষতিগ্রস্ত করে। ওটসে কিছু দ্রবণীয় ফাইবার থাকে যা আপনার কোলেস্টেরলের মাত্রাকে কম করতেও সাহায্য করে থাকে।